ক্যান্সারে ডানহাত বাদ যায়, বাঁহাতে মাধ্যমিক পরীক্ষা শুভজিৎ বিশ্বাসের। জানা যায়, বছর কয়েক আগে একটি দুর্ঘটনায় চিকিৎসা করাতে গিয়ে ডান হাতে ধরা পড়ে টিউমার, এরপর ধরা পড়ে ক্যান্সার। মাস দুয়েক আগে অপারেশনে বাদ যায় ডান হাতও। শুধুমাত্র উচ্চশিক্ষা লাভের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে মাত্র 2 মাসে বাঁ হাতে লেখা প্র্যাকটিস করে মাধ্যমিক পরীক্ষা দিতে বসে শুভজিৎ বিশ্বাস। ক্যান্সারের সঙ্গে তার দীর্ঘ লড়াই। শুধুমাত্র মনের জোরে শারীরিক অক্ষমতা কেউ যে হার মানানো যায় তা ফের প্রমাণ করল এই মাধ্যমিক পরীক্ষার্থী। ব্যয়সাধ্য চিকিৎসা খরচ আর নুন আনতে পান্তা ফুরোনোর সংসারে শুভজিতের বাবা কলকাতায় দিনমজুরের কাজ করেন, মা লোকের বাড়িতে পরিচারিকার কাজ করেন। মাসির বাড়ি থেকে শুভজিতের পড়াশোনা। শান্তিপুরে হরিপুর নীলকুঠি পাড়ায় বাসিন্দা এই মাধ্যমিক পরীক্ষার্থী। শান্তিপুর হরিপুর হাই স্কুলের ছাত্র এবং মাধ্যমিক পরীক্ষার সিট পড়ে শান্তিপুর নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়। Bureau report, Bortoman Bharat.
হ্যাঁ, একটা হাত বাদ গেছে। মানিয়ে নিয়েছি সমস্যার সাথে। অপারেশনের জন্য, শরীর খারাপের জন্য আমি অনেক পড়ায় পিছিয়ে গেছি। যখন 12 বছর বয়স তখন টিউমার ছিল হাতে, সাইকেল পড়াতে টিউমারটা ধরা পড়ছে। তারপর কলকাতা আরজি করে ভর্তি হলাম, অ্যাডমিট হলাম, অপারেশন করলাম, আবার বেশি হয়েছে টিউমার। তারপর ব্যাঙ্গালোর অপারেশন করছি, পায়ের থেকে মাজার থেকে হাড় কেটে লাগিয়েছে, তাও ঠিক হয়নি। গত 2 বছর হচ্ছে ক্যান্সারে পরিণত হলো। গত ডিসেম্বর মাসে আমার হাতটা বাদ গেল। এই হাত দিয়ে লেখাপড়া করতে চাই আমি, একটা ভবিষ্যৎ গড়ে নিতে হবে আমাকে। বাবা তাঁত বুনতো, এখন তাঁতের বাজার ভালো না বলে কলকাতা থাকে। মা পরের বাড়ি কাজ করে, আমি মাসির বাড়িতে থেকে পড়াশোনা করি।
আমি হরিপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র। ও জানুয়ারি মাসেই ওর ডান হাতটা বাদ যায় এবং তারপরে খুব অল্প সময়ের মধ্যেই ও বাঁ হাতে লেখা প্র্যাকটিস করছে এবং করে সে পরীক্ষা দিচ্ছে। কিন্তু বিষয় আমরা ওর বসার ব্যবস্থা বা ওকে দেখাশোনা, আমরা ব্লকের যে ডাক্তারবাবু ওনাকে এনে ওকে দেখিয়েছি, এই পর্যন্তই। মানে ও, আমি যতটুকু দেখেছি যে বাঁ হাতে ও কিন্তু ভালোই লিখছে। মানে আমি একটু ওর খাতাটা পেছন থেকে গিয়ে দেখলাম কেমন লিখছে, তা বেশ ভালো, বেশ ভালোই লিখছে খুব।